আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি এই শীতে ভালোই আছেন, কারণ আজকে অনেক শীত পড়েছে, অনেক ঠান্ডা পড়েছে, রোদ নাই, বাতাস আছে। এই শীতে আমার কবুতরগুলা কেমন আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এবং আপনাদের কবুতরগুলো কেমন আছে কমেন্টের মাধ্যমে মতামত তুলে ধরবেন, কারণ শীতে কবুতরের একটু বাড়তি যত্ন দরকার। দেখেন ভিউয়ার্স, আমার ঘরে আমি একটা লাল লাইট, এটা 200 পাওয়ারের লাইট, এটা আপনার 200 পাওয়ারের লাল লাইট লাগাই দিছি। উপর দিয়ে আপনার ই আছে, তারপর আপনার যে বাইরে দিয়ে আপনার পর্দা সিস্টেম আছে, দেখেন প্রত্যেকটা ঘরের চার কোনাতে আপনার বাইরে দিয়ে আমি ভিউয়ার্স একটা পর্দা সিস্টেম করে দিছি, জানি বাইরের কোনো বাতাস না ঢুকতে পারে। এবং এই লাল লাইটটা আপনার রাত্রে দিনে জ্বালায় রাখছি, আজকে বিশেষ করে দিনের বেলা জ্বালায় রাখছি, ঘরটা জানি আপনার তাপটা থাকে। তারপর কবুতর দেখেন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। শীতে কবুতরের একটু বাড়তি যত্ন নিতে হয়। ভিউয়ার্স, আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা টানবেন না, দেখবেন না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, আমার কবুতরগুলো দেখতে পারবেন। মাশাআল্লাহ বলবেন সবাই। আমার শখের খুব কবুতর, আমার খুব শখ এবং ভালো লাগা। আমি ওদের কাছে এসে সময় কাটাই, একান্তভাবে আমি সময় কাটাই ওদের এখানে এসে, আমার ভালো লাগে। আসলে তো বোঝেনি কবুতর প্রেমী ভাইরা, কবুতর কি শখের একটা জিনিস। এটা হলো আমার কবুতরের ঘর। আমার কবুতর ম্যাক্সিমাম কবুতরে ভিউয়ার্স এখন ডিম বাচ্চা আছে। দেখেন আমার কাছে একটা আনকমন কবুতর আছে, যেটাকে বলে চকলেট। দেখেন বেবি দুইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা ওদের নটটা, চুরি মোজা নটটা মাশাআল্লাহ। দেখেন কালো একটা নতুন জোড়া দিয়েছি ওদেরকে, নতুন জোড়া দিয়েছি মাশাআল্লাহ। এখানেও মাশাআল্লাহ দুইটা বেবি আছে। এখানেও আপনার কবুতরের যে বেবি আছে। এখানে ওদেরকে বেশ কিছুদিন রেস্টে রাখছিলাম। দেখেন ভিউয়ার্স কবুতরগুলি মাশাআল্লাহ বলবেন সবাই। দেখেন এখন আবার জোড়া দিয়েছি। এখানে আপনার ডিমে আছে। এখানেও দেখেন আমার খুব পছন্দের এক জোড়া কবুতর, বোম্বাই ঝুটিয়ালা রাজগোল্লা কবুতর, দেখেন মাশাআল্লাহ বলবেন, ওরা ডিমে আছে। এখানে আছে বেবি সহ, লাল বেবি একটা, কালো বেবি, কালো কবুতর। এখানে দেখেন একটা মাদি কবুতর মাশাআল্লাহ, ওরও বেবি ফুটে গেছে আপনার। দেখেন এখানে আপনার মাশাআল্লাহ মোটামুটি এখানেও বেবি আছে। তারপর আপনার এই পাশে আছে, ও আমার বাসায় নতুন নতুন বেবি তুলেছে দুইটাই গাজীপুরের। আমার খুব ছোট ভাই, খুব পছন্দ করি অভি, আমার খুব আদরের ছোট ভাই, আমি ওকে খুব পছন্দ করি, অভি কবুতর।
ও আমাকে দিছে এটা, ওর কাছ থেকে আমি সংগ্রহ করেছি। খুব প্রথমবার আমার বাসায় ডিম দিয়েছে। এটা একটা নর কবুতর। এখানে একটা আকাশি কালার কবুতর আছে। এই নটটা আমাকে ভৈরবের এক বড় ভাই ঢাকার, ওনার বাসা ঢাকা, ব্যবসা করে আমার সাথে, উনি আমাকে এটা হাদিয়া মানে গিফট উপহার দিয়েছে। এইখানে আমার ঘরে একটা মিলি এক জোড়া দেখেন বেবিটা ফুটেছে। এর নোটটাও আমার মানিকগঞ্জের এক ছোট ভাই আমাকে দিয়েছে। এইখানে দেখেন মাশাল্লাহ কবুতর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দেখেন মাদিটা মাশাল্লাহ বোম্বাই খোপা। ও আমার ঘরের একটা কবুতর, ও দেখেন মাশাল্লাহ খোপাটা দেখেন, ও আমার ঘরেরই কবুতর, ডিম দিয়েছে। এই শীতে আসলে ভিউয়ার্স বা কি বলবো, কবুতর প্রেমী ভাই বন্ধুরা, একটু কবুতর একটু বাড়তি যত্ন দেবেন। কবুতরের ঘরটা পর্দাতে ঢেকে রাখবেন, যে সাইডা পালেন সে কবুতরের মুখটা ঢেকে রাখবেন। একটু কবুতরের ঠান্ডা পানিটা যখন দেবেন একটু পানিটা একটু হালকা গরম করে দেবেন। আর ডক্সিক ভ্যাট বা ডক্সি ক্যাপ একটু ঠান্ডার ওষুধ দিবেন, জানি কবুতরগুলো আপনার ভালো থাকে, সুস্থ থাকে। এটাই আর কি। আপনাদের কবুতর কেমন আছে একটু কবুতরগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন।